কতবার জোর খাটাবি কতবারে জোর খাটাবি কতবারে জোর খাটাবি দেখলি না কে চে সেখানে বেটিয়ে গেল পালাইয়া হেলিকপ্টার বে কতবারে জোর খাটাবি কতবার জোর খাটাবি কতবার জোর খাটাবি দেখলি না যে। সে বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে বল ক্ষমতা কম ছিল না দেশটা ছিল হাতে হাসুর কথা না মানিলে উঠাইনি তো রাতে বল ক্ষমতা কম ছিল না দেশটা ছিল হাতে হাসুর কথা না মানিলে উঠাইনি তো রাতে হুমকি ধমকি দিচ্ছে না কম হুমকি ধমকি দিচ্ছে না কম হুমকি ধমকি দিচ্ছে না কম মামুর বাড়ি যে কতবার জোর খাটাবি কতবার জোর খাটাবি দেখলি না কি সেখানে পেটে গেল পালাইয়া হেলিকপ্টার বে কত মার জোর খাটাবি কত মার জোর খাটাবি দেখলি নাকি যে সেখানে বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে তোমরা যারা হাঁটতা সোজে সেখানে বেটির পথে যতই তোমরা খাওয়ার লাগে ধার দাও না দাতে তোমরা যারা হাঁটতা সোজে শেখের পেটির পথে যতই তোমরা খাওয়ার লাগে ধার দাও না দাতে ধরলে আল্লাহ পার পাবে না জানটাও যে দিয়ে ধরলে আল্লাহ পার পাবে না ধরলে আল্লাহ পার পাবে না জানটাও যে দিয়ে কতবার জোর খাটাবি কতবার জোর খাটাবি দেখলি না কি যে শেখের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে কতবার জোর খাটাবি কতবার জোর খাটাবি দেখলি না কি যে সেকের বেটে গেল পালাইয়া হেলিকপ্টার বেয়ে কোরআন হাদিস বললে নাকি জ্বলতো ওদের গাম তোমরাও তো জ্বলছ দেখি তোমরা কি তার সা কোরআন হাদিস বললে নাকি তো ওদের গা তোমরা মতো জ্বলছ দেখি তোমরা কি তারে সা পুড়ে তুমি হও না যে সাই দেশ চলবে সরিয়াই পুড়ে তুমি হও না যে সাই পুড়ে তুমি হও না যেসাই দেশ চলবে সরিয়াই কতবার জোর খাটাবি কতবার জোর খাটাবি দেখলি নাকি যে সেখানে বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে কতবার জোর কাটাবি কতবার জোর খাটাবি দেখলি নাকি যে সেখানে বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে মুসলিম হয়ে তোমরাও তো দেখছি দুর্গা ভক্ত ভোটের লাগি সেখানে পেটি পূজাই হত যুক্ত মুসলিম হয়ে তোমরাও তো দেখছি দুর্গা ভক্ত ভোটের লাগি সেখের পেটি পূজাই হত যুক্ত আত্মপ্রকাশ করত বাবু আত্মপ্রকাশ করত বাবু রোজা পূজার নাই আত্মপ্রকাশ করত বু রো যাবো না কত কতবার জোর খাটাবি কত জোর খাটাবি দেখলি নাকি যে সেখানে বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে কতবার জোর খাটাবি কতবার জোরখাটা দেখলি নাকি যে সে কেড়ে পেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে দলের জন্য ধর্মকে আজ করলে যে দগ্ধ ভোটের কাছে ইমান বেঁচে কাপের হইলে পাকা পোক্ততো দলের জন্য ধর্মকে আজ করলে যে দগ্ধ ভোটের কাছে ইমানে বেঁচে কাপের হইলে পাকা পোক্ততো মিলটা দেখো কত সুন্দর ওদের তোদের মাঝে মিলটা দেখো কত সুন্দর ওদের তোদের মাঝে কতবার জোর খাটাবি কতবার জোর খাটাবি দেখলি নাকি যে সেকের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে কতবার জোর খাটাবি কতবার জোর খাটাবি দেখলি নাকি যে সেকের বেটি গেল পালাইয়া হেলিকপ্টার বে হেলিকপ্টার বে হেলিকপ্টার বে